দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে বহরমপুর শহরে শক্তি বৃদ্ধি করল শাসক দল তৃণমূল কংগ্রেস। এদিন বহরমপুর পৌরসভার নয় নম্বর ওয়ার্ড থেকে বিজেপি এবং কংগ্রেস ছেড়ে এক ঝাঁক যুবক যোগদান করলেন তৃণমূলে। এদিন যুব তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সামিল হয়ে এক ঝাঁক যুবক বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করে।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
যুবরা আমাদের মাননীয় শ্রী পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
কতজন যোগদান করলেন?
মোটামুটি আমরা পঞ্চাশ থেকে ষাট জন আছি। আগে আমরা বিজেপিতে, কেউ বিজেপি ছিল, কেউ কংগ্রেসের যুবতে ছিল।
কি উদ্দেশ্যে আজকে আপ- আপনাদের জয়েনিং?
আমাদের জয়নিং হচ্ছে বহরমপুরে যে যে নবকাণ্ডের মানে নাড়ুগোপাল মুখার্জির হাত ধরে যেভাবে এগিয়ে চলেছে বহরমপুরটা, সেই জোয়ারে আমরা আজকে যোগদান করছি।
আপনার নাম?
আমার নাম সমীর মণ্ডল।
আজকে আপনাদের যে জয়েনিংটা হলো সেটার উদ্দেশ্য এবং কতজন জয়েনিং করলো?
এটা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সামনে যে বিধানসভা নির্বাচন আছে, আমাদের মাননীয় পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখার্জি মহাশয় তার নেতৃত্বে যে বহরমপুর শহরে যে আঠাশটা ওয়ার্ডে যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নে সামিল হতে আমাদের নয় নম্বর ওয়ার্ডের কিছু যুবক ছেলে ছেলে তারা আমাদের যুব সভাপতি পাপাই ঘোষের সঙ্গে যোগাযোগ করেছিল এবং পাপাই ঘোষ আমাকে বলেছিল এবং আমি ওদেরকে নিয়ে এসে আমাদের মাননীয় পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির হাত ধরে তাদেরকে আজকে জয়েন করালাম। তারা বিভিন্ন দলে ছিলেন, তারা বিজেপি এবং কংগ্রেস দলটা করতেন। আগামী দিনে এই তাদের তাদেরকে সব রকম সুযোগ সুবিধা আমাদের মাননীয় পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে আমরা তাদেরকে দেবো, তাদের পাশে থাকবো এবং আমাদের নয় নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস যাতে আগামী দিনে শক্তিশালী হয় তার জন্য আমরা আমাদের সকলে মিলে যুব, মহিলা এবং ছাত্র সকলে মিলে আমরা সে প্রয়াস রাখবো এবং আগামী দিনে আমরা চাইবো যে আমাদের বহরমপুর শহরে যে তৃণমূল কংগ্রেস এগিয়ে যাবে সেই লক্ষ্যে আমরা কাজ করব।